যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য সবসময় চেষ্টা করা হয় সবচেয়ে ভালো এবং সেরা কালেকশনের আইডি ভিডিও করা। তো আজকের আইডি যে কালেকশন, ভোল্ট কালেকশন খুবই কম, যেটাতে 239টার মতো ভোল্ট, বাট যেগুলো ভোল্ট কালেকশন রয়েছে সেগুলো টপ টপ ইনকিউবেটর বান্ডিল, তার সাথে প্রায় 18টা, অলমোস্ট 18টা ইভোগান ম্যাক্স, যেটাতে পারফেক্টলি 9টা ইভোগান ম্যাক্স। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে, একদম লেভেলটা কম, যেটা 68 লেভেল, 9000 লাইক, তার সাথে মোটামুটি গোল্ডেন প্রোফাইল, আর প্রাইম লেভেল 8 দেখতে পাচ্ছেন। তার সাথে ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে ফুল বান্ডিল, বাট যেগুলো রয়েছে সবগুলো টপ টপ ইনকিউবেটর বান্ডিল, আর ইনকিউবেটরের সেরা সেরা বান্ডিলগুলো রাইট now রয়েছে। হেডের কালেকশন 141টার মতো রয়েছে, আর সানগ্লাসের কালেকশন রয়েছে প্রায় 122টার মতো, আর ফেসের স্কিন রয়েছে প্রায় 41টার মতো, যার সাথে টুকটাক কালেকশন যা পেয়ে যাচ্ছি। আর ফুল বান্ডেলে চলে যাচ্ছে ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে এটাও রয়েছে নতুন যে বান্ডেলটা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে যেটা নতুন এসেছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকিউবেটরের একটা সেরা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, মিস্টার ট্রিপলার টপ ইনকিউবেটরের বান্ডেল, বানিয়রের বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, আর একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে, এটাও ইনকিউবেটরের টপ বান্ডেল, তার সাথে আর্টিকগুলোর ইনকিউবেটর বান্ডেল রয়েছে, ব্ল্যাক টি শার্ট, তার সাথে এগুলো রয়েছে নারুটো বান্ডেল। মোটামুটি আপডেট যত কিছু টপ টপ কালেকশন থাকা প্রয়োজন রাইট now সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজ থেকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য রেগুলার রেগুলার ভিডিও নিয়ে আসা হয়। দেখতে পাচ্ছেন এইটাও রয়েছে। তো হিউজ কালেকশন ব্রাদার, হিউজ পরিমাণে কালেকশন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সেরা কিছু বান্ডেল, তার সাথে এগুলো ইনকিউবেটরের সবগুলো বান্ডেল দেখতে পাচ্ছেন। স্ট্রেট বয়ের বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। মোটামুটি খুবই ভালো ভালো অনেকগুলো বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন এটা অনেক আগের, বাট মোটামুটি একটু সুন্দর, একটু না অনেকটাই সুন্দর, আমার কাছে ভালো লাগে ওই বান্ডেলটা, ফক্সের ওই বান্ডেলটা। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি যেগুলো এসেনশিয়াল। দেখতে পাচ্ছেন এটাও ইনকিউবেটরের একটা বান্ডেল, না না এটা ডায়মন্ড রয়্যালের বান্ডেল, আম সরি। তার সাথে এটাও রয়েছে ডায়মন্ড রয়্যালের বান্ডেল, এটা ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে ইনকিউবেটর আরও তিনটা বান্ডেল রয়েছে, দেখতে পাচ্ছেন তিনটা রয়েছে, সামুরাই বান্ডেল রয়েছে। তার সাথে নিচে আর কি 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 পেয়ে যাচ্ছে, বানি ওয়ারিয়রের সেরা কিছু বান্ডেলগুলো দেখতে পারলে। প্যান্টের কালেকশন প্রায় 193টা, জুতার কালেকশন 178টার মতো, ফুল বান্ডেল তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট রয়েছে প্রায় 87টার মতো, ইমোট রয়েছে প্রায় 87টার মতো, 9টা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে, তার সাথে অ্যানিমেশন রয়েছে প্রায় 10টা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, একটা জিনিস দেখাই, 18টা ইভোগান ম্যাক্স, অলমোস্ট 18টা ইভোগান ম্যাক্স, তার সাথে গান কালেকশন দেখেন ভাই, সেরা সেরা কিছু গান কালেকশন, মানে টু বি অনেস্টলি খুবই ভালো একটা অ্যাকাউন্টের কালেকশন। ইভো M41 level 7, M41-এর collection দেখেন ভাই, অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো একে লেভেল 7, তার সাথে এটাও ইনকিউবেটর স্কিন, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
ইভো স্কার লেভেল 7 স্কার আরও 6টা স্কিন রয়েছে। গ্রোজা লেভেল 5 গ্রোজার আরও কিছু ইনকিউবেটরের গান স্কিন সেগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি 4টা রয়েছে। তার সাথে মোট 9টা স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 4 ফার্মাসের কিছু 6টা স্কিন রয়েছে। ইভো XM8 level 4 XM8-এর আরও 4টা স্কিন রয়েছে। ইভো N94 level 4, তার সাথে মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে, 5টাই লেজেন্ডারি গান স্কিন, সবগুলো লেজেন্ডারি গান স্কিন। তার সাথে এইউজির নতুন যে লেজেন্ডারি গান স্কিন সেটা রয়েছে, এগুলো সব লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, মোটামুটি 8টার মতো স্কিন রয়েছে। ইভো প্যারাফেল লেভেল 4 প্যারাফেল আরও 6টা স্কিন রয়েছে। তার সাথে বানি ওয়ারিয়রের যে G36-এর যে স্কিনটা সেটাও রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও লেজেন্ডারি, এটাও লেজেন্ডারি। তো দেখতে পাচ্ছেন মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে। M4A1-এর 5টার মতো স্কিন রয়েছে। SKS-এর এগুলো টুকটাক, ড্রাগন অফের মোটামুটি 5টা, ইভো উডপেকার লেভেল 5 উডপেকারের মোটমাট আরও 8টা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে লেজেন্ডারি গান স্কিন দুইটা ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর M249-এর মোটামুটি 5টা, M6-এর লেজেন্ডারি গান স্কিন একটা রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো UMP level 5 UMP-র আরও 9টা, এটা ইনকিউবেটর টপ স্কিন, মোটমাট 9টা স্কিন। ইভো MP5 level 5, তার সাথে 7টা স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, এটা লেভেল 8, দোনোটা ম্যাক্স করা ভাই, বুঝতে পারতেছেন, দোনোটা ম্যাক্স করা। তার সাথে ইভো P90, Evo P90 level 4, তার সাথে এটাও রয়েছে সেরা একটা স্কিন। P90-র আর কোনো লেজেন্ডারি গান স্কিন নেই এই দুইটা ছাড়া। Evo Thompson level 6, almost level 7, আরও দুইটা লেজেন্ডারি, তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের কিছুই নেই এখানে, লেজেন্ডারি গান স্কিন দুইটা। আর ইভো M10 level 7, দোনোটা লেভেল 7 অলমোস্ট, এটা লেভেল 8 করা যাবে, তো অলমোস্ট ম্যাক্স। তো এটাও লেভেল 7 দেখতে পাচ্ছেন। তো স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে মোটামুটি তিনটা। ইভো 200টা লেভেল 7, এখানে আর তেমন কিছু দেখতে পাচ্ছি না। AWM এর লেজেন্ডারি স্কিন রয়েছে তিনটা দেখতে পাচ্ছেন। আর এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আর তো তেমন কোনো কালেকশন নেই। কাটানা স্কিন মোটামুটি 10টার মতো রয়েছে। ফিসের স্কিন রয়েছে প্রায় 6টার মতো দেখতে পাচ্ছেন, 6টাই সুন্দর ফিসের স্কিন, 6টাই সুন্দর। ওয়াল স্কিন প্রায় 47টার মতো রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।